একটা দুর্ঘটনা মানুষকে কত দিক থেকে ক্ষতিগ্রস্ত করতে পারে তার উদাহরণ কিন্তু আমরাও আছি, আর আশা করি তোমরা অনেকেই আছো। এই দুর্ঘটনার জন্য আজকে আমাদের দাদার স্কুল বন্ধ, কোনো কাজ করতে পারছে না, খাওয়া দাওয়া সবই আমাদেরকে করিয়ে দিতে হচ্ছে, ইভেন স্নানও ভালো করে করতে পারছে না। যাক গিয়ে সেসব তো পরের কথা, এই দুর্ঘটনা থেকে আজকে মানুষটা ভালোভাবে আমাদের সামনে রয়েছে, এটাই অনেক বড় কথা। আমাদের আগের ভিডিও দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দাদা এখন কেমন আছে। দাদা এখন মোটামুটি ভালো আছে। আর কনুইয়ের হাড় যেহেতু ভেঙে গেছিল সেটাকে ঠিক করা হয়েছে অপারেশনের মাধ্যমে। হাত এখন প্লাস্টার করা আছে, আর কিছুদিন পরে প্লাস্টারটা খুলে দেওয়া হবে। এমতো অবস্থায় দাদা বাইরে কোথাও যেহেতু যেতে পারছে না, মুখ চোখের অবস্থা বুঝতেই পারছো, দাড়ি ফাড়ি ভর্তি হয়ে গেছে। এবং কদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে যে বাড়িতে যে সেলুনে দাদা আসার কথা ছিল সেও আসতে পারছে না। তো অগত্যা কী করবো, চুলগুলো বড় থাকলেও বললাম চলো দাড়িটা না হয় আমি কিছুভাবে চেষ্টা করে দিই। তো সেভাবেই আমরা দাড়িটাকে ছোট করলাম, আর চুলটা বড়ই ছিল। এবার একটু হয়তো মানুষের মতো মানুষ লাগছে, কি বলো, এতদিন তো বন মানুষই লাগছিল। যা গিয়ে দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগ।